নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকে রেসিপিতে বানাবো bele macher jhal। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে bele macher jhal বানাই আপনাদেরকে দেখাই।
এখানে বেলে মাছ নিয়েছি বন্ধুরা। এই বেলে মাছটা ভীষণ টেস্টি। আর এই বেলে মাছটা আমার ওজন হচ্ছে 400 গ্রাম। আর এই বেলে মাছ বন্ধুরা আপনাদের কি বলবো, একদিন না খেলে আপনারা বুঝতে পারবেন না। এর কিন্তু কোনো কাঁটা নেই। এই যে এখানে যেই একটু এই যে কাঁটা, এখানে আর কোনো কাঁটা নেই। এবার আমি এই মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি বন্ধুরা। আজকের বানাবো বেলে মাছের কালিয়া, যার জন্য এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো আর 6টা থেকে 7টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। সাথে আছে আদা রসুন পেস্ট। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও মাছের রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নেব। এই মাছ বন্ধুরা আপনারা কিন্তু আলু দিয়ে বা বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝোল করেও খেতে পারেন। এবার মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উল্টে দেবো। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো জিরে ফোড়ন, থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু ব্রাউন করে ভেজে নেব। আর বন্ধুরা, একবার হলেও এই বেলে মাছের রেসিপিটা আপনারা বাড়ি বানিয়ে খাবেন, খেয়ে কেমন লাগে আপনারা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বন্ধুরা, আমি আমার রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করছি, আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা অবশ্যই ব্যবহার করবেন। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চায়ের চামচের 1 চামচ আদা রসুন পেস্ট। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। দিয়ে এবার সব মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব বন্ধুরা, যতক্ষণ না কাঁচা আদা রসুনের গন্ধটা যাচ্ছে। মশলা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কাঁচা আদা রসুন টমেটোর গন্ধ সব চলে গেছে। এবার আমি এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ছোট চামচের 4 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো। যেহেতু বন্ধুরা আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, ওই জন্য আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, কিন্তু অনেকটা কম পরিমাণে।
এবারে দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার এই মশলাগুলো আমি 1 থেকে 1.5 মিনিট ভালো করে কষিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাছ। এগুলো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলা। একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এই পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দিয়ে আমি 4 থেকে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। bele macher jhal হয়ে গেছে। 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। বন্ধুরা, আজকের এই bele macher jhalের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। একটু নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে বন্ধুরা bele macher jhal। গ্যাসের ফ্লেমটা আবার অফ করে দেবো। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার আমি এই ঢেলে নিলাম। bele macher jhalটা আপনাদের পছন্দ হয় কি না। হয়ে গেছে বন্ধুরা bele macher jhal। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।